আমরা চেষ্টা করছি আমাদের অপারেশনাল সক্ষমতা আরও বৃদ্ধি ক্ষেত্রে স্বনির্ভরশীলতা অর্জনের মাধ্যমে বিমান বাহিনীকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে।
বাংলার আকাশ পাহারায় চীনের যুদ্ধবিমান আসছে। চীনের যুদ্ধবিমান বাংলাদেশে আসছে আর ভয়ে থর থর করে কাঁপছে ভারত। এতে করে ভারতের বুকটা ফেটে যাচ্ছে। বন্ধুরা, আঞ্চলিক ও বাইরের দেশের হুমকি মোকাবেলায় বাংলাদেশ বিমান বাহিনী সেজেছে যুদ্ধের সাজে। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান জানিয়েছে, যে কোনো ধরনের হুমকি ঠেকাতে বাংলাদেশ বিমান বাহিনী প্রস্তুত। তিনি ইঙ্গিত দিয়েছেন, বাংলাদেশ নতুন যুদ্ধবিমান ক্রয় করতে যাচ্ছে। এরই মধ্যে বেশ কয়েকটি মাধ্যমে বেশ কয়েকটি যুদ্ধবিমানের নাম শোনা যাচ্ছে। এইসব রিপোর্ট থেকে জানা যাচ্ছে, বাংলাদেশ বিমান বাহিনী এই সকল বিমান কিনতে পারে। এ তালিকায় সবার আগে উঠে আসছে আকাশে দাপট দেখানো চায়নার জেড এনসি। ভারতের রাফায়েল যুদ্ধবিমানকে টক্কর দিতে এরই মধ্যে পাকিস্তান চীন থেকে সংগ্রহ করেছে এই সিঙ্গেল ইঞ্জিন মাল্টিরোল ফাইটার যুদ্ধবিমান। আর এবার বাংলার আকাশ পাহারা দিতেও যেন প্রস্তুত হচ্ছে চায়নার জেড এনসি। যুদ্ধবিমানটি বাংলাদেশ হাতে পেলে বাংলাদেশ পাল্লা দিতে পারবে ভারতের রাফায়েল যুদ্ধবিমানের সাথে। আঞ্চলিক ও প্রতিবেশী দেশগুলোর তুলনায় আকাশ সক্ষমতায় বেশ পিছিয়ে রয়েছে বাংলাদেশ। চীন, যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার চীন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার কয়েকটি যুদ্ধবিমান বাংলাদেশের কাছে থাকলেও সেই যুদ্ধবিমানগুলো বেশ পুরনো। বাংলাদেশ বিমান বাহিনী সর্বশেষ আঠারো থেকে বিশ বছর আগে যুদ্ধবিমান ক্রয় করেছিল। এখন চলছে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান, যা বাংলাদেশকে অবশ্যই কিনতেই হবে। সাম্প্রতিক সময়ে ভূরাজনৈতিক উত্তেজনা বিবেচনা এবং শক্তি বৃদ্ধি করতে তৎপর হয়ে উঠেছে বাংলাদেশ। সম্প্রতি বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan জানিয়েছেন,
এয়ারক্রাফট এবং অ্যাটাক হেলিকপ্টার সহ অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জামাদি দ্রুত অন্তর্ভুক্তির জন্য আমাদের জোরদার প্রচেষ্টা অব্যাহত রয়েছে।
বিমান বাহিনীর আধুনিকায়নের পরিকল্পনায় সম্প্রতি হাতে নেওয়া হয়েছে। সক্ষমতা বাড়াতে যুদ্ধবিমান ও অ্যাটাক হেলিকপ্টার এগুলো ক্রয়ের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং জলদি এগুলো বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হবে। এরপর ভারতীয় গণমাধ্যমগুলো বিভিন্ন সূত্রে উল্লেখ করে, তারা এটা বলে যে বাংলাদেশ চায়নার কাছ থেকে জেডএনসি যুদ্ধবিমান কিনছে। প্রথম দফায় বাংলাদেশ বিমান বাহিনীর জন্য ষোলোটি জেডএনসি যুদ্ধবিমান কেনা হতে পারে। চায়নার তৈরি জেডএনসি একটি চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান। আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে বিভিন্ন ধরনের অপারেশন কমপ্লিট করতে পারে এই মাল্টিরোল যুদ্ধবিমান। বিমানটিতে রয়েছে অ্যাডভান্স আকাশ প্রযুক্তি এবং উন্নত রাডার ব্যবস্থা। জেডএনসি আক্রমণের জন্য ভয়ঙ্কর সব অস্ত্র বহন করতে পারে। পাকিস্তান এবং চীনের যৌথভাবে তৈরি করা জে সেভেন্টিন যুদ্ধবিমানের তুলনায় জেডএসি বহুগুণে শক্তিশালী। বাংলাদেশ যদি চায়নার কাছ থেকে এই যুদ্ধবিমান কিনে, তাহলে এই বিমানটি ভারতের রাফায়েল যুদ্ধবিমানকে টক্কর দিতে পারবে। রাফায়েল পনেরোশো সাতাশ মিটারের তুলনায় জেডএনসি ষোলো মিটারের বেশি লম্বা। রাফায়েল দশ হাজার কেজির তুলনায় জেডএনসি হচ্ছে আট হাজার পাঁচশো কেজি। জেডএনসি ওজনও বেশ হালকা, যার কারণে দ্রুত গতিতে ছুটতে পারে। তবে ওজন বহন এবং উচ্চতায় ওড়ার ক্ষমতা রাফায়েলের থেকে জেডএনসি পিছিয়ে থাকলেও গতিতে বহু এগিয়ে রয়েছে জেডএনসি। ভারতীয় রাফায়েল যুদ্ধবিমানের সর্বোচ্চ গতি উনিশশো কিলোমিটার প্রতি ঘন্টায়।
সেখানে জেডএনসি বিমান উড়ে যেতে পারে প্রায় পঁচিশশো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে, মানে শব্দের গতির থেকেও দুই থেকে তিন গুণ দ্রুত গতিতে উঠতে পারে এ বিমান। ভারতীয় মিডিয়াগুলো প্রচার করছে বাংলাদেশ নাকি চায়না থেকে জেডএনসি কিনেই ফেলেছে। বাংলাদেশের এই পদক্ষেপ ভারতের জন্য অত্যন্ত চিন্তার বিষয়। চায়নার এই যুদ্ধ বিমান বাংলাদেশের কমব্যাক রেডিনেস বাড়ানোর পাশাপাশি বিমান বাহিনীর সক্ষমতা উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে আসবে। এছাড়াও আঞ্চলিক সুরক্ষায় এই যুদ্ধ বিমানটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এদিকে আঞ্চলিকভাবে আরও একঘরে হয়ে যাওয়া ভারতও নিজেদের সুরক্ষা ব্যবস্থা বাড়াতে শুরু করেছে। তবে বাংলাদেশকে সব দিক থেকে সাহায্য করছে চায়না। বাংলাদেশ চায়নার কাছ থেকে শুধুমাত্র জেডএনসি যুদ্ধবিমানই কিনছে না, চায়নার কাছ থেকে বাংলাদেশ সাবমেরিনও ক্রয় করছে। আপনারা হয়তো সাবমেরিন সম্পর্কে জানেন, চলুন এ বিষয়ে আপনাদের কিছু তথ্য দেই। ভারতের আগ্রাসন মোকাবেলা করার জন্য চীন থেকে আরও বারোটি সাবমেরিন ক্রয় করতে যাচ্ছে বাংলাদেশ। এজন্য চীনের সাথে চুক্তি করার প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ। এই চুক্তি অনুযায়ী বাংলাদেশ নৌবাহিনীকে আরও বারোটি সাবমেরিন দিবে চায়না সরকার। চীনের সামরিক বাহিনীর সাথে বাংলাদেশ নৌবাহিনীর এই চুক্তি খুব শীঘ্রই হতে চলেছে। এই বারোটি সাবমেরিনের মধ্যে সাতটি সাবমেরিন নির্মাণ হবে চায়নার হালুদাই সাবমেরিন শিপইয়ার্ডে, আর বাকি পাঁচটি সাবমেরিন খুলনার শিপইয়ার্ডে যৌথভাবে নির্মাণ করবে চায়না এবং বাংলাদেশ। মূলত চীন থেকে সাবমেরিন তৈরির প্রযুক্তি ক্রয় করে দেশের মাটিতে সাবমেরিন তৈরি করতে চায় বাংলাদেশ নৌবাহিনী। পৃথিবীতে হাতে গোনা কয়েকটি দেশ রয়েছে যারা সাবমেরিন তৈরি করে থাকে। এবার সেই তালিকায় নতুন করে নাম লেখাতে যাচ্ছে বাংলাদেশ। এই বারোটি সাবমেরিন বাংলাদেশের নৌবহরে যুক্ত হলে পুরো বঙ্গোপসাগর দাপিয়ে বেড়াবে বাংলাদেশ নৌবাহিনী। বঙ্গোপসাগরে বাংলাদেশকে চ্যালেঞ্জ করার মতো ক্ষমতা থাকবে না ভারত এবং মিয়ানমারের। যেমনটা জানেন, সাবমেরিন হচ্ছে একটি স্ট্র্যাটেজিক অস্ত্র, কারণ এটি সমুদ্রের তলদেশ দিয়ে নিঃশব্দে চলাচল করে। শত্রুপক্ষ বুঝতেই পারে না যে তার আশেপাশে সাবমেরিন রয়েছে এবং সাবমেরিনের মাধ্যমে শত্রুপক্ষের সমুদ্রবন্দর পুরোপুরি ধ্বংস করে দেওয়া যায়। এছাড়াও সাবমেরিন থেকে বিভিন্ন মিসাইল নিক্ষেপ করা যায়। সাধারণত খুবই ঘনিষ্ঠ মিত্র দেশ ব্যতীত এক দেশ অন্য একটি দেশের কাছে সাবমেরিন প্রযুক্তি হস্তান্তর করতে চায় না। চীন শুধুমাত্র পাকিস্তান ব্যতীত একমাত্র বাংলাদেশকে এই সাবমেরিন তৈরির প্রযুক্তি সরবরাহ করছে। শেখ হাসিনা সরকার পতনের পর থেকে বাংলাদেশ চীনের কাছে আরও বেশি বিশ্বস্ত হয়ে উঠেছে। ভারতের ক্রমবর্ধমান আগ্রাসন মোকাবেলায় বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে চীন বাংলাদেশকে সাবমেরিন তৈরির প্রযুক্তি সরবরাহ করতে চায়, আর এমনটাই জানিয়েছে দেশটির প্রতিরক্ষা দপ্তর। এদিকে বাংলাদেশের সাথে চীনের এমন চুক্তি হয়েছে এমন খবর পেয়ে তীব্র আপত্তি জানিয়েছে ভারত। ভারতের প্রাক্তন সেনাপ্রধানরা জানিয়েছে, বাংলাদেশকে তারা কোনোভাবে চায়নার কাছ থেকে সাবমেরিন ক্রয় করতে দিবে না, এতে তাদের ব্যাপক আপত্তি রয়েছে। তবে বাংলাদেশ সরকার ভারতের আপত্তিকে পাত্তা না দিয়ে চীন থেকে সাবমেরিন ক্রয়ের আলোচনা চালিয়ে যাচ্ছে। খুব শিগগির চীনা সাবমেরিন বিশেষজ্ঞরা বাংলাদেশের খুলনা শিপইয়ার্ডে সাবমেরিন তৈরির কাজ শুরু করবে বলে বিশেষজ্ঞরা ধারণা করছেন। এর আগে চীন থেকে প্রযুক্তি ক্রয় করে দেশের মাটিতেই টাইপ জিরো থ্রি যুদ্ধজাহাজ নির্মাণ করেছিল বাংলাদেশ নৌবাহিনী, আর এটা হয়তো আপনারা জানেন। এরই ধারাবাহিকতায় এবার দেশের মাটিতেই ভয়ঙ্কর সাবমেরিন তৈরির কাজ অতি শীঘ্রই শুরু করবে বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনী দেশের মাটিতে সাবমেরিন তৈরি করার স্বপ্ন প্রায় এক দশকের বেশি সময় ধরেই দেখছে। এর জন্য বাংলাদেশ নৌবাহিনী দুই হাজার সতেরো সালে চায়না থেকে দুইটি মিং ক্লাস সাবমেরিন ক্রয় করে। চায়না থেকে এই দুইটি সাবমেরিন ক্রয় করার মূল উদ্দেশ্য ছিল দেশের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ সাবমেরিনার তৈরি করা। গত আট বছরে বাংলাদেশ নৌবাহিনীতে অসংখ্য সাবমেরিনার তৈরি হয়েছে, যারা দক্ষভাবে সাবমেরিন চালাতে পারে, যার ফলে বাংলাদেশ নৌবাহিনীর বহরে নতুন কোনো সাবমেরিন যুক্ত হলেও সেটি অপারেট করার মতো যথেষ্ট সাবমেরিনার বাংলাদেশের হাতে রয়েছে। আর যেহেতু বাংলাদেশ চীনা প্রযুক্তিতে সাবমেরিন নির্মাণ করবে, তাই আলাদা করে নতুন প্রশিক্ষণের প্রয়োজন পড়বে না। বাংলাদেশের তৈরি এই নতুন সাবমেরিনগুলো ক্ষমতায় ব্যাপক পরিমাণে ধ্বংসাত্মক হবে। চীনা প্রযুক্তিতে তৈরি বাংলাদেশের এই সাবমেরিনগুলো সমুদ্রের দশ হাজার ফুট গভীরে নিঃশব্দে চলাচল করতে পারবে। বাংলাদেশের তৈরি you one class সাবমেরিনে মোট সাতচল্লিশটি টর্পেডো ইউআইই ধরনের বিধ্বংসী টর্পেডো থাকে। এক একটি টর্পেডোর ওজন প্রায় আঠারোশো কেজি এবং এগুলোতে মোট চারশো কেজি বিস্ফোরক থাকে। এছাড়া সাবমেরিনটিতে বিরাশিটি নেভাল মাইন সংরক্ষণ করা সম্ভব, যেগুলো দ্বারা ফাঁদ পেতে শত্রুর জাহাজ ধ্বংস করা সম্ভব। স্বৈরাচার হাসিনা বাংলাদেশে ক্ষমতায় থাকাকালীন চীনকে একাধিকবার সাবমেরিন প্রযুক্তি দেওয়ার কথা বলেছিল, কিন্তু চীন সে বিষয়ে সাড়া দেয়নি, কারণ চায়নার আশঙ্কা ছিল হাসিনা সরকার ভারতের হাতে সেই সাবমেরিন প্রযুক্তি সরবরাহ করতে পারে। এছাড়া সাবমেরিন প্রযুক্তি অন্যান্য গোপন তথ্য ভারতের হাতে তুলে দিতে পারে এবং ভারত বাংলাদেশ থেকে গোপনে সেই প্রযুক্তি হয়তো চুরিও করতে পারে, কারণ চুরিবিদ্যায় ভারত কিন্তু বেশ পটু। যেমনটি আমরা দেখেছি, যুদ্ধের সময় তারা আমাদের দেশ থেকে বহু মালামাল লুট করে নিয়ে গেছে। এজন্য সে সময় চীনা সামরিক বাহিনী বাংলাদেশকে সাবমেরিন তৈরির প্রযুক্তি সরবরাহ করার জন্য আগ্রহ দেখায়নি। বাংলাদেশ নৌবাহিনীর বহরে নতুন সাবমেরিন যুক্ত করার পাশাপাশি নতুন সাবমেরিন ঘাঁটি নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশ সরকার। তো বন্ধুরা, বাংলাদেশ এবং চীনের সম্পর্ক ভালো হলে চাপে থাকবে ভারত। আপনারা কে কে চান চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক আরও ভালো হোক? আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।